মিমি
আমি দাঁড়াই রয়েছি।
দাঁড়ায়।
আমি
হ্যাঁ,
বাড়ি যাবো।
কাদের বাড়ি যাচ্ছ? বুনুর বাড়ি যাও।
বাড়ির কেন চলে না?
চলো চলো। নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আসছি মিমির এক বনু বাড়ি। কোথায় আসছো?
কোনো বাড়ি।
বনুর জন্য কি কি এনেছো?
বিস্কুট
বিস্কুট আর কি?
আর চকলেট।
চকলেট আর কেক।
ভাই খাবে।
কি খাবে? বুনু খাবে।
হ্যাঁ, মধু খাবে তো একদম পারবা না।
ঠিক আছে, আমি একদম করবো না। তো আমরা চলে আসছি বুনুদের রাস্তায়।
তুমি ভাত খাইছো?
হ্যাঁ,
তুমি ভাত খাইছো বলে তোমার জন্য
আমি ভাত খেয়েছি, তার জন্য আমাকে দেবা না?
না ভাইকে দেবো।
ঠিক আছে, চলো দেখি বুনু কি করে বাড়ি গিয়ে। চলো বুনুদের বাড়ি। ঠিক আছে, বুনুদের বাড়ি তোমার ভালো লাগে?
চলো, হ্যাঁ ভালো লাগে।
খুব সুন্দর জায়গা, এখানে খোলামেলা, চারিপাশে সবুজ আর সবুজ।
ওইটা কার বাড়ি?
হ্যাঁ, কোনটা?
ওইটা কার বাড়ি? ওইটা কার বাড়ি?
আমি তো চিনি না বাবা, এটা কার বাড়ি? দেবো আমার কাছে, দেবো, আমি ধরবো।
আমার লাগছে।
দাও আমি ধরি, দাও আমি ধরি।
আমি পয়সা আমি তৈরি।
ঠিক আছে ধরো। তাই তোমার কষ্ট হয়ে যাবে তো, দাও আমি একটু নিই।
আমি পয়সা না তুমি।
এদিকে, এখানে এখানে, এখান থেকে যেতে হয়, তুমি ভুলে গেছো?
ওহো,
ওহো, আর পারছো? আস্তে, রুকো, স্টপ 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 স্টপ। এই দেখো শসা গাছ লাগিয়েছে, তার সঙ্গে লাউ গাছ লাগিয়েছে। আমি না শসা গাছটা ভালো করে চিনি জানো, শসাটা বেশি ভালো খাই, তার জন্য শসা গাছটা ভালো খাই।
চলো চলো চলো, এর মধ্যে অনেক ফিশ আছে।
হ্যাঁ, এখানে ফিশ নেই, ওখানে ছিল, এখন জল শুকিয়ে গেছে। এই সরো সরো। বাবা কেমন দেখে আমাকে বলো। হ্যাঁ ওই দেখছো লঙ্কা, বাবা লঙ্কা খেলে কি হয়? ঝাল লাগে।
হ্যাঁ, কই লঙ্কা?
দেখো না, চলো চলো চলো, বুনু কি করে দেখি তো।
কই লঙ্কা?
বুনু ডাকো, কোথায় বুনু? বুনু তুমি কোথায়?
বলু ঘরে গেল।
ওই যে ওরা ওই পাশে সবজি তুলে, তাড়াতাড়ি।
<laughs>
গাছ ভরা উপরে, আর আমরা পাই না। দেখো কত গাছ সত্যি।
হ্যাঁ কি গাছ?
কোথা দিয়ে আসো, রাস্তা কই?
হ্যাঁ ওই এ দিদি আইছে।
তোমরা সবাই এই জায়গায়।
হ্যাঁ ভাই
চলো চলো। আমি না ওই পাশ দিয়ে চেঁচানোর আওয়াজ পাই।
ওয়াই
হ্যাঁ চেঁচাচ্ছ তোমরা, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না কোথায় তোমরা।
এটা কিটা?
চলো চলো।
হ্যাঁ ভুলে গেছো?
কে এটা?
এটা কিটা?
দিদি দিদি
কে? দিদি, মিম্মি দিদি। এই যে কে, এই যে কে, এই যে কে? আদ্রিকা। বাবা তোমার পাপা, এ পাপা কোথায় যাস?
সব চিনি।
ঘরে কেউ নেই কিন্তু। না তোমার পাপা নেয় না না
একটা থাক আজকে, উঠিস না, ও মাথা খাবার।
ঘরে জন্য তো উঠানো লাগবে, তোমার এক গাছটাই তো হবে, দিয়ে শেষ করে দেবো আজকে।
তুই আর বুনু এখানে দাঁড়া। এই যে বুনু খাবার উঠাই দেবো আমি।
হ্যাঁ উঠাও।
এ মিম্মি একে ঘরে ছাড়ে দিয়ে আসবো রে।
না থাক না, যে দাঁড়া করতে হবে।
দাঁড়াবে
আয় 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 আয়,
দাঁড়াবে সে।
বাবা
এ কবে লাগাইছে? ইয়া
সে ভুলে গেছি।
ওই চপ্পল পরে আসা যাবে না? না এই কবে নিয়ে যাবা?
এখনই
এ কতদিনের মধ্যে হয়েছে এই গাছগুলো?
15 দিন,
15 দিন।
15-20 দিন হয়েছে মনে হয় দুটো।
ভয় উপরে ভয় দেখছো?
ভয় এ ভয়,
এ ঠাকুরে ডাকবে,
তো আমার দড়ি কই গেল?
এ ঠাকুরে ডাকবে।
দেবো। চলো চলো। এই যে
ভালো ভালো।
পড়ে যাবো পড়ে যাবো।
যাও।
আদ্রিকা পানিটা আমার কাছে দাও।
গতবার তো তারা ওই হ্যাঁ তো এবার উঠতে হবে, তাই এই তুলে দিবে।
এখানে দাঁড়াই ফুল দেখি। আয় আদ্রিকা, আয়। এ আদ্রিকা আসো, ওঠো ওঠো ওঠো, ধরে ধরে ওঠো, ধরে ধরে ওঠো। হ্যাঁ কোথায় তুমি? আসো।
আসি।
আসি। তো বন্ধুরা আমরা চলে আসছি বৌদি বাড়ি। আর হচ্ছে বৌদি ঘন্টায়। আর আমরা এখন এই যে সিঁড়িতে উঠবো, আর মেয়েটা পাগল করে দিচ্ছে সিঁড়িতে ওঠার জন্য। আর দেখো কত সুন্দর লেবু হয়েছে ওখানে। চলুন লেবু।
ঠিক আছে, আস্তে আস্তে ধরে ধরে নামো। আর এই যে আমাদের পাকা বুড়ি, তুমি উপরে একা একা আসো? পাথর এটা দিয়ে কি করবা? হ্যাঁ হ্যাঁ, তোমার ঠাম্মা কই? ঠাম্মা কই? ঠাম্মা কোথায় গেছে? ঠাম্মা কোথায় গেছে সেটা বলবা তো। কেউ নেই। তুমি কি করো?
আমি
এই দেখো ঠাম্মা কি কি লাগিয়েছে। এই যে বেগুন গাছের চারা, লঙ্কা গাছের চারা, কত জিনিস। চলো না পেয়ারা গাছে পেয়ারা আছে নাকি একটু দেখে আসি। নেই? চলো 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 চলো। উপরে কিছু নেই বাবা, চলো একটু নিচে দিকে ঘুরে চলো। দেখো কি সুন্দর ফুল গাছ হয়েছে, দেখছো? চলো যা এলিফ্যান্টে বস, যা যা আসতেছি, যা তুই যা। এলিফ্যান্ট উঠোনে নিয়ে আয়, উঠোনে বসে খেলি। হ্যাঁ ঠিক আছে, তাই খেলো। বুনু বসবে, তা বসুক না, বুনু তো বুনুটা। তুমি স্কুলে রোজ খেলো না? এই অদ্রিকা চলো নমো দাও, ঠাকুর নমো দাও, ঠাকুর নমো দাও, যাও নমো দাও, ওখানে নমো দিয়েছো, নমো দাও। দেখ বুনু নমো দেয়, আয়। হ্যাঁ তুমি চলো, তুমি নমো করো, যাই যাও। কি বলো ঠাকুরের, বলো কিছু।
তুমি নমো দিছো?
হ্যাঁ
হ্যাঁ, যাও নমো দিয়ে এসো, যাও যাও নমো দিয়ে এসো।
আসো দুইজন একসঙ্গে দাও। 1 2 3 গো।
তোমরা তো ফোন খেলো এখন, আমরা যেন কি খেলতাম? এই দেখো আমাদের সময় কি ছিল জানো, আচাবাটি দিয়ে খেলা করতাম, আর এই ফুল দিয়ে মশলা বানাইতাম। এই দেখো এগুলো দিয়ে, এই দেখো এগুলো ছিঁড়ে ছিঁড়ে এরম এরম করতাম। এই দেখো এর মধ্যে বিচি থাকে, এগুলো দিয়ে আমরা জিরে,
আর তোমার ওই নাম্বারটা আমি দিয়ে দেবো।
দেখছো? এই দেখো এর মধ্যে যে আদ্রিকা, দেখছো? এই দেখো বিচি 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 কি করে, তুমি কি করবা? এগুলো খেতে নেই, এগুলো দিয়ে শুধু খেলা করে।
মন্দ মন্দ,
ওই যে পাপা কি বলে, পাপা ধমকি দেয় তোমারে? হ্যাঁ ঠিক আছে, আমি তোমারে নিয়ে যাবো।
তুমি একটু কান্দো, একটু কান্দো,
আমাকে বাড়ি যাবা তুমি? যাবে আমাকে বাড়ি?
একটু কান্দো কান্দো।
একটু কান্না করো। টাটা দাও সবাই, টাটা
টা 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 টা।
টাটা।
আসো, আবার আসো, আবার আসো। হ্যাঁ
এই যে সুন্দর বেগুন হয়েছে, এই বেগুনগুলোর নাম কি? এই যে এগুলো বেগুন, এই সাদা সাদা, এগুলো খেতে কেমন লাগে?
বেগুন, হ্যাঁ সাদা বেগুন ব্যাস। হ্যাঁ জানি না,
এগুলো খেতে কেমন লাগে? খাও নাই কোনোদিন?
আমার লাইনটা দেয় কোনটা কি কেনা জানে। টক ফল লাগলে নিয়ে নাও, পাতা লাগলে নিয়ে নাও।
না টক ফল কি মেমে আখ খাবা?
আখ কাটবো বাড়ি নিয়ে যাবা।
হ্যাঁ অল্প তো নিলাম। তুমি যে সময় কাজ করবে, দাঁড়াও দাঁড়াও, ওই যে যায়, তুমি যাও একটু ভিডিও করে নিস।
চল আসো, চল আমরা আখ কাটে নিয়ে এসে আসো। আসো না, তুমি এই জায়গায় ওই করে খাও, এই জায়গায় কোনো জায়গা কাটা নেই।
আসো, এখানে সিঁড়ি দিয়ে আর নামবো, আসো। এখানে সিঁড়ি বানানো দেখছেন?
হ্যাঁ
এই সিঁড়িতে উঠবা। হ্যাঁ ওই দেখ গুনু মাঠে নেমে গেছে।
হ্যাঁ
ওঠ ওঠ ওঠ, যা পাপা আস্তে আস্তে।
কাটা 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 কাটা, এই জায়গা কাটা নেই। আমি তো লাইনও ভুলে গেছি যে কোন কোন লাইন করছিলাম।
হ্যাঁ আমি ধরছি।
1 2 3 4 5টা লাইন আছে এই জায়গায়।
হ্যাঁ যা, পড়বা না।
পাপা
ধরছি। জাম কিছু লাগানো কি এখানে?
না না লাগাই নাই, খালি লাইন বানাচ্ছি, লাগাবো। ভেন্ডি ভেন্ডি লাগাবো।
মাগো
এখন এক কোপ দিয়ে রাখছি, আর এক কোপ দিয়ে লাগাইতে হবে, মুরগির জ্বালায় পারি না আমি।
আদ্রিকা
আসো আসো, এই পাই যায়, এই পাই যায়, থাকলো এদিক দেখ।
বাকা ওই পাশ দিয়ে বাকা।
ওই ফল দিও, ফল দিও না।
এ বাবা
নাম।
নামবে না। তোর বাবা খালি বকবক করে না? হ্যাঁ জ্বালায় না? ওই দেখছো? ভীষণ প্যারা ছিল, এখন প্যারার সিজন নেই, তার জন্য ওই গাছটায় প্যারা নেই। খালি আরো যে পোকা পোকাটা আছে, পচাটা পচাটা আছে। হ্যাঁ পাপা খালি বকা দেয় না তোমাকে? চলো পাপারে বকা দিয়ে দেবো। আবার জিজ্ঞেস করো। হ্যাঁ আবার জিজ্ঞেস করে এটা কি তোমার ভালো লেগেছে এটা? আমাকে জিজ্ঞেস করছে এটা কি কানেরটা? তুমি পরবা? এখানে পরবা? কান ফুটো করতে হবে, ব্যথা লাগবে। পরবা?
এই যে এটা এনেছি কাল পরশু।
এই যে আমাদের বৌদি চা বানিয়ে নিয়ে আসলো, দুধ চা। হ্যাঁ বসবো?
বসো।
আমি কোথায় বসবো? তোমার কোলে বসবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বসবো, ঠিক আছে বসি। হ্যাঁ কোলে বসবো, ঠিক আছে বসি। বসবো বসবো, বসি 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 বসি।
আমার করে বসো।
তোমার কোলে বসবো, ঠিক আছে তোমার কোলে বসি। তোমার কোলে বসতে পারবো। বসি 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 বসি। চলো চা খেয়ে নি।
চলে গেছে।
এই সময় তো দেখতে মজা লাগে।
আমি যাবো।
কি কি দেখছো? আমি এগুলো নেব না, এই শাক না, শাক বাড়ি এসে শাক নেবো না।
এই খাইতে খুব ভালো লাগে। এই
কি লাল শাক নেবো না, তাই এইগুলো নেবো। তাই মিমি হ্যাঁ এখানেই ফেলো, ওইখানেই ফেলবা।
না
না না না বালি বালি না
ডাল ভেঙে দেবো না,
হ্যাঁ
বালি না
এই ওর উপর পারাবি না,
বালি না বালি না।
এই কুম্ভাঙ্গ না ডাল।
কোনগুলো ভাঙলে ভালো হবে?
তুমি তো সারাই ঘরে রাখবা না, তা সেটা এরকম
হ্যাঁ সারাই নিয়ে যাই। এ ধরবি না, ধরবি না মিমি।
কি করে?
ওইটা ওটা পুরোনো দিনে এরকম থাকতো, এর মধ্যে জল রাখতো মাটির তা।
এই নাও, তুমি একটু ধরো, আমার একটু ধরো। পাপা আস্তে আস্তে যাও। তো বন্ধুরা আমি আর বৌদি আসছি দুজন মিলে, এই যে কারিপাত্তি নিতে আসছি। বৌদিকে এখানে একদম পুরো ভরা, তাই আসছি নিতে। আমরা যেখানে থাকি সেখানে পাওয়া যায় না, কিনতেই পাওয়া যায় বাজারে, তা তবুও সবসময় পাওয়া যায় না। তো এগুলো নিয়ে ফ্রিজে রেখে দেবো। চলো। আর মেয়েটা দাদা ভাইরা ওখানে গল্প করছে। আর এখানে দেখো কি সুন্দর সবজি গাছ লাগিয়েছে। তোমরা এই আলু খাও না?
হুম, হয় না সেরম।
হ্যাঁ হয় না? এ কি কি গাছ লাগাইছে, কুমড়ো গাছ, লাউ গাছ। চলো। কোথায় আসছো তুমি? হ্যাঁ
আমি এখানে বলো কেন?
হ্যাঁ,
এটা বলো কেন? এটা কি বলো কেন? এটা বলো, এটা বলো কেন?
ওটা ওটা এমনি রেখেছে, ওটা যে সবজি গাছে জল দেয়। একটু দাও। তো আমরা এখন যাচ্ছি লঙ্কা তুলতে। তুমি আসবে কি?
লঙ্কা অনেক দরকার।
লঙ্কা ওইখানে। চলো, এই যে লঙ্কা তুলতে আসছি আমরা। কোথায় লঙ্কা গাছ? ওইখানে। চলো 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 চলো, তোমরা এই মাঠে খেলো বাপ। এই যে বৌদি লঙ্কা তুলছে। কি লঙ্কা এগুলো?
চেলা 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 করে।
এই চেলা লঙ্কা বলে, কিন্তু চেলা লঙ্কা ছোট ছোট তা না? এগুলো তো ভালোই বড়।
এরকম বড়টাও আছে।
তাই ওই যে বড়ই লঙ্কা সাথে। এপাশে দেখো পাকাতাও আছে। হ্যাঁ ওটা বুনু, বুনু আসে। আর লাগবে না বৌদি, আর লাগবে না।
এই যে করে।
চলো। কিসের ভয় করে সেটা তো বলো। এই দেখো এখান থেকে হেলাঞ্চে শাক হয়ে আছে ভর্তি। এই দেখ বুনু, ওই দেখ কোথায় এসে গেছে।
নাই, রেখে দাও। আছেন, ওটা রেখো, ওটা রেখে দাও, পাপা আসবে কিন্তু, পাপা আসলে বকা দেবে, পাপা আসলে বকা দেবে, তুমি রেখে দাও।
নাই
না নেই পাপা, হ্যাঁ রেখে দাও, পাপা বলছে না মন্দ মন্দ, তাড়াতাড়ি রেখে দাও, তাড়াতাড়ি রেখে দাও, রেখে দাও।
ওটাই বাবু
কি ভাগাও তুমি, কি ভাগাও
বাবা ভাই,
তুমি, কি করো?
আমি উপরে উঠতেছি।
এই যে এখানটায় গোবর সার রাখা হয়। আর এদিকে দেখো পুরো বাগিচা, সুপারি বাগিচা, বাগিচার মধ্যে এই যে বাড়িটা। আর এখানে এখনো বৌদি লঙ্কা তুলেই যাচ্ছে। আর নিও না বৌদি, দুজন মানুষের কত খাবো।
না কি করো?
চলো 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 এখানে, চলো এখানে। মিমি দলায় পারিস না ব্যাপাকের সাথে। আসো আসো আসো, এখানে আসো।
ফিশ
কি কই দেখাও, কই কই ফিশ? ও ছোট একটা ফিশ।
হ্যাঁ, আমি ছোট দেখছিলাম।
আসো আসো রাস্তা অব্দি।
থাক, কাজ লাস্টের দিন দেবো আমি।
আর যেটু লাস্টে না হয় যাবে না, ওই যে
বাবা রুকো।
ও থাক থাক, কিছু হবে না, ওদের কোনো কিছু নেই।
কাকিমারা রয়েছে না, ওই জায়গা দাঁড়াই
ওই যে
যাক যাক, মরিচে দিয়ে সারিয়ে দিতে
কতটা দেখছো রে বাবা।
যাও ভিতরে যাও।
এই শাকের টেস্ট বেশি না তাই। মিমে
চেঞ্জ করতে।
এই তোমরা কবে আসবে? শাশুড়ি আসলে কিছু আসবে। আজ তো সুন্দর খেলনা নিয়ে নিয়ে এসো একদিন।
এ তোর কষ্ট হয়ে যাবে রে।
ওই প্যান্ট কেডা পরে
আরে ঠিক আছে, থাক।
রুকো রুকো, ওই দেখ এ মিমি
চপ্পল কই?
আসো আদ্রিকা,
তো বিক্রি করে দিছি।
আমরা তো পরে আইছি, চপ্পল ছাড়া আইছি।
চলো আমাদের বাড়ি যাবা। মিমি গাড়ি আসে, মিমি মিমি দাঁড়া গাড়ি।
ও থাক,
ওই যাবি না।
টুপে লাগবে।
একটু গুন্ডা গুন্ডা ভাব হইছে না? দেখো দেখো হাতটা কোথায় রাখছে সেটা তো দেখো।
বম্মা কই? ওই যে বম্মা আইছে, দিদি আইছে।
খালি পায়। চলো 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 চলো।
বম্মা এদিকে দেখলে
চলো
ওই যে ওই যে
হবে নাকি? ওই যে
এ মিমি,
ওই যে বম্মা।
আদ্রিকা যাবা আমাদের ঘরে? আদ্রিকা, মিমি দাঁড়াও, যাবা না? হ্যাঁ বনুরে নিবি না?
আসো আবার।
এই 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 কত পলাইছে।
আদ্রিকা টাটা, আদ্রিকা টাটা,
ওই ওই হাত দিয়া, ওই হাত দিয়া।
ও পিছনে থাকলে পড়াশোনা হয় না।
ধরে বেড়ায়।
দাঁড়াও।
দোলে দোলে টাটা।
দলে দলে দলে
মিমি তুমি কোথায় আসছো?
মাঠে
তো বন্ধুরা আমরা আসছি এই মাঠে, এখানে
সব দোকান বাড়ি নিয়ে গেছে।
সব দোকান বাড়ি নিয়ে গেছে। এখন আসছি মাঠে, এই যে এই মাঠে সেই মেলাটা হয়েছিল, এই যে সুভাষ মেলা হয়েছিল, সে দোকানঘাট কিছু নেই, সব খুলে নিয়ে গেছে, মেলাটা শেষ হয়ে গেছে।
আমার মামা, উমা, ওমা, সব খুলে বাড়ি নিয়ে গেছে দোকান।
বলো। সব খুলে, তুমি এখনই খেলো এখানে দেখছো মিমি, এখানে তোমার সাইকেল আনতে হবে না?
হ্যাঁ, পুরি টাটাটা সাইকেল চালাচ্ছে, আমিও সাইকেল চালাবো।
ঠিক আছে, কালকে আসবো আমরা।
হ্যাঁ।
চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।